দিনাজপুর_রাজবাড়ি ইতিহাসের এক নীরব সাক্ষী। দিনাজপুর জেলার গর্ব দিনাজপুর_রাজবাড়ি ইতিহাস, ঐতিহ্য ও জমিদারি শাসনের জাঁকজমকের এক অনন্য নিদর্শন। দিনাজপুর শহরের নিকটেই অবস্থিত এই স্থাপত্য নিদর্শনটি জমিদারি প্রথার বিলুপ্তির পর ধীরে ধীরে তার ঐশ্বর্য হারালেও এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এটি দিনাজপুরের অন্যতম পর্যটন আকর্ষণ ও ঐতিহাসিক সৌন্দর্যের প্রতীক। দিনাজপুর_রাজবাড়ির সর্বশেষ জমিদার জগদীশনাথ 1962 সালে কলকাতায় মৃত্যুবরণ করেন। বর্তমানে এই রাজবাড়িটি কালের সাক্ষী হিসেবে টিকে আছে। রাজবাড়ি বিভিন্ন স্থাপনার মধ্যে আছে কুমার মহল, আয়না মহল, রানী মহল, লক্ষ্মী ঘর, আটচালা ঘর, ঠাকুরবাড়ি, কালীজিউ মন্দির, আতুল ঘর, রানীপুকুর, চাপাতলার দিঘি ইত্যাদি। এছাড়া এই জমিদার বাড়ি হতে প্রাপ্ত রাজবংশের ব্যবহৃত কিছু ঐতিহাসিক নিদর্শন ঢাকাস্থ জাতীয় জাদুঘর ও দিনাজপুর মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে। কিভাবে যাবেন? ঢাকা থেকে বাস ও ট্রেনে দিনাজপুর যাওয়া যায়। ঢাকার গাবতলী ও কল্যাণপুর হতে দিনাজপুর বাস চলাচল করে। ঢাকা কমলাপুর কিংবা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে আন্তনগর একতা এক্সপ্রেস গড় এক্সপ্রেস ট্রেন দিনাজপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। শ্রেণীভেদে এইসব ট্রেনের টিকিটের মূল্য 575 থেকে 1978 টাকা মাত্র। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।